এই যে পানাই দিল না, মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, দেখো কাকা বানাই দিলে দেখো।
দেখি পরেরটা দেখি, মাশাআল্লাহ। সামনে দুটো একটু দেখাই দেন দেখি। মাশাআল্লাহ, এই তো কাকা সেই মোটা র্যাক।
বললাম যে খুব জোরে 6 থেকে 7 মিনিট টাইম লাগবে।
প্রথম যেটা দেখালাম ওইটার থেকেও তো অনেক বেশি মোটা এটা।
হ্যাঁ, এটা খুব জোরে 6 থেকে 7 মিনিট টাইম লাগবে গাভিটাকে দোয়াইতে।
আচ্ছা, সম্পূর্ণ দুধ না পাইতে না।
হ্যাঁ,
আচ্ছা, সামনে ওইটা কি পানি না নাভি?
এগুলা পানি পানি একটা নাবি নাই, এক চলো কোনো নাবি থাকলে 10টা টাকা লাগবে না।
পানি। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ 5ই ডিসেম্বর 2024 রোজ বৃহস্পতিবার চলে আসছি আমরা শহীদুল কাকার খামারে। কাকা আসসালামু আলাইকুম, কি অবস্থা কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ খুব ভালো রাখছে কাকা, আল্লাহ খুব তোমাদের দয়া খুব ভালো রাখছে
আচ্ছা, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা, কেমন চলে? আচ্ছা, আমি ওই যে গত সপ্তাহে মনে হয় প্রোগ্রাম করে গেলাম, জার্সি গাভিও সাথে ছিল, ওই প্রোগ্রামের কেমন রেসপন্স ছিল?
ছিল। আল্লাহর রহমতে এগুলা একটাও নাই, দেখো সেগুলো সব বিক্রি করে ফেলছি, সব বিক্রি হয়ে গেছে।
সব বিক্রি হয়ে গেছে। আচ্ছা, বরাবরই কাকা একটু ভালো জিনিস একটু পর্দায় দিলে বেচা কিনা কিন্তু এরকমই রানিং চলে।
আমার নিয়ে তো এইভাবে করার নিয়ে যে সপ্তাহের মালা বলছিলাম, সপ্তাহের মালা সপ্তাহে ক্লিয়ার দেবো, দেখো সপ্তাহের মালা আল্লাহ সপ্তাহে ক্লিয়ার হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, যারা প্রতিনিয়ত প্রোগ্রামগুলো দেখে তারা হয়তো আপনাকে চিনবে, নতুনরা আপডাউন করে পরিচয়টা তাদের উদ্দেশ্যে দেন।
আমার নাম শহীদুল ইসলাম, এই চাটমোহর মথুরাপুর ইউনিয়নের পাশে আমার খামার।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা
এই খামারের প্রতিবেদনে দেখছো আজ
আচ্ছা, এখানে কতগুলা খামার রানিং?
মোটামুটি 18টা খামার আছে,
18 খামার। সব খামারেই তো কম বেশি গরু হবে না?
আর সব খামারে কম বেশি গরু আছে।
আচ্ছা, বেচা কিনা তো করলেন, সুযোগ সুবিধাগুলা কিভাবে দিলেন, কিভাবে নিয়ে গেল ওনারা?
আল্লাহর রহমতে যেভাবে কথাবার্তা দিছি সেইভাবে কথা মতন আছে, কথা মতন মিল করে গরুগুলা দেওয়া হয়েছে।
আচ্ছা, মানে প্রতিবেদনে যা বলে দিছেন একদম সরজমিনে আসার পর মিলছে তো?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, সেভাবে মিল করে নিয়ে গেছে গরুগুলা।
আচ্ছা, এই মিলটা না পড়লে কিন্তু আর গাভী বিক্রি হয় না।
না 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 না,
তো আজকে আমরা প্রোগ্রামে কতগুলো দেখাবো?
আজকে গরু আছে মেলা কয়টাই গরু, 5টা গরু গাভি দেখাবো।
5টার মতো গাভী দেখাবেন।
হ্যাঁ, আর সুবিধা যেভাবে আল্লাহর রহমতে যেভাবে দিছি, থাকা খাওয়া, থাকার ব্যবস্থা আছে, আর
সুযোগ সুবিধা কি কি থাকতেছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক, মানে পর্যাপ্ত পরিমাণে যাচাই বাছাইয়ের জায়গাগুলো আছে।
যাচাই বাছাই করার মতো সুখ সুবিধা আছে।
আচ্ছা আচ্ছা, প্রেগনেন্ট গাভী, দুধের গাভী সব মিলাই থাকবে নাকি?
আজকে 4টে দেবো বাচ্চালা গরু, আর একটা গরু দেবো প্রেগনেন্ট।
আচ্ছা, দুধের গাভীদের চাহিদা বেশি না প্রেগনেন্ট গাভীর চাহিদা বেশি, কোনটার?
দুধের গাড়ি বাচ্চার চাহিদা বেশি।
আচ্ছা আচ্ছা, বাচ্চা সহ, বাচ্চা ছাড়া কিন্তু একটু রিস্ক টিক্সই মনে হয় প্রেগনেন্ট গাভীগুলা।
হ্যাঁ, এটা তো কতজন ভয় করে,
আচ্ছা, নতুনরা কিন্তু এত অভিজ্ঞ না যে আপনারা যেরকম ইজি ভাবে বাচ্চাগুলো বের করেন, ওরা কিন্তু ভয় পায়।
মেলাজন ভয় করে। যদি একটা গাভি আছে, যদি কেউ নেট করে, ওটা যদি বাচ্চাদের পরে নেবো, তাও আমরা দেওয়ার এই আছি।
আচ্ছা, মোট কথা সর্বোপরি সবগুলাই প্রায় দুধের গাভী হবে।
হ্যাঁ, নিচের দিকে একবার নিম্ন আছে 14 লিটার পর্যন্ত, মোটামুটি 17-18।
নিচের দিকে দুধ কেমন হবে? আচ্ছা, আর উপরের দিকে? আচ্ছা, বুঝছেন, যেটা বলবেন একদম সলিড ভাবে মিলাই দিতে হবে কিন্তু।
হ্যাঁ, সেভাবে বলবো আমি, একবার দুধ 2 লিটার কম করে বলবো, এসে বাস্তবে জায়গা দোয়াটা নিতে পারে যে।
আচ্ছা, যাতে কোনো জায়গা না থাকে কমপ্লেনের, আচ্ছা, যেটা খুশি মনে যাতে চলে যেতে পারে না। তো কথা আর না বাড়াই সরাসরি আমরা কালেকশন দেখি, যেহেতু সবগুলাই দুধের গাভী, এক এক করে দেখি এবং সকল বিস্তারিত জানি।
হুম, আচ্ছা আলহামদুলিল্লাহ।
সর্বপ্রথমে আমরা একদম বড় সড়ো বডির গাভী দিয়ে শুরু করলাম, বিশাল বডির গাভী।
হ্যাঁ, বিশাল বডির মধ্যে একবার বিশাল না, মাঝারি গরু, যারা বিশাল গরু বলা যায় না, ডাবলে বলা যায়।
আচ্ছা, আর আড়িতে তো আর আড়িতে প্রায় ডাবলই বলা যায়।
গরুটার অরিজিনালি 2 নম্বর বিয়ান, সেকেন্ড বিয়ান, বকনা বাচ্চা দিছে, দাঁতে 6টা, বকনা বাচ্চা, 2 নম্বর বাচ্চা,
আচ্ছা আচ্ছা, দাঁত বয়স কয়টা? দাঁতে 6টা। এবার কয় নম্বর বাচ্চা দিল? সেকেন্ড টাইম বাচ্চা, সাথে হচ্ছে বকনা বাচ্চা না?
বকনা বাচ্চা।
বাচ্চার জাত কি পাইছে কাকা?
বাচ্চার জাতটা জার্সির সাথে অস্ট্রেলিয়ার খরচ পাইছে।
জার্সি অস্ট্রেলিয়ান ক্রস। এটা বাচ্চাটা বের করে দেন, আমরা একটু ভালো করে দেখাই।
যে
একদম প্রায় কালো রঙের বাচ্চা, শরীর স্বাস্থ্য তো ভালোই হৃষ্টপুষ্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মায়ের মতোই লম্বা।
আচ্ছা, বেশ হৃষ্টপুষ্ট গ্রোথের একটা বাচ্চা পড়ছে। বয়স
বাচ্চার বয়স আজকে মোটামুটি আজ 14 দিন।
14 দিন।
হ্যাঁ, একবার পুরাভাবে দুধ দোয়া নিতে পারবে আমার কাছ থেকে।
আচ্ছা, তাহলে তো মোটামুটি দুধ একটা চলে আসছে। আচ্ছা, এখন রানিং কত লিটারের মতো টানতেছেন?
রানিং দুধ দোয়াইতেছি 17-18, তা আমি অত 17-18 কথা বলবো না, 16 লিটার পর্যন্ত আমি গ্যারান্টি দিয়ে গরু এসে দেখে বাস্তবে দেখে নিতে পারবে।
আচ্ছা, 16 লিটারের মতো আপনার এই বাস্তবে এসে দেখে নেওয়ার জায়গা হবে।
হ্যাঁ, একবার শান্তশিষ্ট।
এমনি গাভী শান্তশিষ্ট হবে। আমাদের একটু ধার বাচ্চাটা দেখাই দেন তো দেখি আমরা।
ধরেন বাচ্চা ছাড়া লাগবে না, এমনি দেখাবো, এমনি বাস্তবে দেখো, দেখে একবারে কোনো ই লাগে না আমাকে।
আচ্ছা দেখি, এমনি দেখেন, আমরা একটু দেখি।
একটা জিনিসই দেখো গরুগুলা।
আচ্ছা মাশাআল্লাহ, এই যে ধরা মাত্রই একদম দুধ এক রেখেই বের হচ্ছে মাশাআল্লাহ।
হ্যাঁ,
দেখি পিছনের দুইটা দেখি একটু,
এই দেখো কাকা,
দেখি এই পাশের এটা দেখি একটু। মাশাআল্লাহ, দহন করার মতো করে একটু টান দেন তো কাকা, দুইটা একসাথে দহন করার মতো করে একটু টান দেন তো।
একবারে ই করে, এই দেখো কাকা,
দেখি পিছনের দুইটা টান দেন। মাশাআল্লাহ, এই তো কিছুই লাগে না গাভীতে, রশি মশি কোনো কিছুই লাগতেছে না।
কিছুই লাগে না। আমি একটা জিনিস কথা বলছি, বাস্তবে দেখেন বানাই দিছে।
বাটে হাত দিলে পানায়ও দেয়। উঠান দেখছি কাকা, সাদা জিনিস নষ্ট করতে হবে না। একদম দুধের গ্যারান্টি থাকবে কয় লিটার?
17 না 16 লিটার পর্যন্ত আমি একবার বাস্তবে যে কোনো বাংলাদেশে যে কোনো প্রান্তে গ্যারান্টি দিয়ে দেবো।
যেখানেই যাক জেনুইন 16-র একটা জেনুইন বুঝ থাকবে আর কি না?
হ্যাঁ, 16 লিটার গ্যারান্টি দিয়ে দেবো।
তো গাভী বাচ্চা মিলায় দাম কেমন নির্ধারণ করছেন এটা?
কাকা দাম তো আদতে দাম চাইলে 2,30,000 তো হবে না, গরু যদি বেশি দামাদামি না করে গরুর দাম পড়বে 2,05,000 টাকা।
2,05,000 সমান করে দেওয়া যায় না কাকা?
জি
প্রতিবেদনের প্রথম গাভী
কাকা, গরুটা অরিজিনালি গরুটা ভালো, গরুটা অরিজিনালি গরুটার বাজার ছিল, বাজার একটু নিম্ন দেখে অরিজিনালি গরুটার দাম হলো 2,30,000 টাকা।
লিগেল ভাবে 16-17-র দুধ দেখার জায়গা, ওই মানুষের মতো মুখ গল্প করে তো লাভ নাই।
হ্যাঁ, না না না, বাস্তবে এসে দেখে নিতে পারলে সেই আমি পছন্দ করি।
সেটাই। আর বাস্তবে এসে যদি 16 লিটার না মিল পড়ে সেক্ষেত্রে কি করবেন?
16 লিটার না পারলে যত যে আসবে তার খরচ পেয়েছে আমি দিয়ে দিব।
আচ্ছা, একদম সঠিক বুঝ আর কি না?
হ্যাঁ
আচ্ছা, তো কাকা এটা সাইড করে দেন। দাম কি 2 লক্ষ টাকা মানা যায় কাকা? বলে যেহেতু ফেলছি।
কাকা, এখন প্রথম সাথে 2,000 টাকা এই করে দিও।
আচ্ছা, উপর থেকে 2000 কম, 2,03,000 দাম।
হ্যাঁ, 3,000।
আচ্ছা, তো এটা সাইড করে দেন, চলেন পরবর্তীটা দেখাই। 2 নম্বর সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন মাশাআল্লাহ, এটাও তো বেশ বড় সড়ো হৃষ্টপুষ্ট।
এইটাও বড় সড়ো গাবি,
আচ্ছা, একদম শরীর একদম হৃষ্টপুষ্ট, কোনো ভাঙতি নাই শরীরে।
না কোনো ভাঙতে না, কেবল বাচ্চা হয়েছে তো 5 দিন করে বাচ্চা, দাঁতে 4টা ছিল আর একটা দাঁত 5 দাঁত হয়েছে, এই 2 নম্বর বাচ্চা।
আচ্ছা আচ্ছা, দাঁত বয়স কেমন চলে? এটা কয় নাম্বার বাচ্চা দিল? সেকেন্ড টাইম বাচ্চা না?
হ্যাঁ,
আচ্ছা, অনেক সময় গাভী বাচ্চা দেওয়ার পরে দেখি বডি টডি ভেঙে যায়, এই গাভীগুলো দেখলাম বডি ভাঙে নাই।
এটা ভাঙে না কাকা, এগুলোটা কেবল বাচ্চা হয়েছে তো ভাঙবেও না, এগুলোটা খাদ্য খানা খুব ভালো খায়, রুচি ভালো,
আচ্ছা, রুচি ভালো না? সঙ্গের বাচ্চাটা সান্না বকন বাচ্চা।
বকনা বাচ্চা।
আচ্ছা, ভবিষ্যৎ একদম গাভী না?
অরিজিনাল গাবি দেখেন বাচ্চাটা কি জাতের অরিজিনাল, এরকম খুব জাতের বাচ্চা খুব কম হয়।
লাল সাদা রঙের হবে মনে হয় না?
হ্যাঁ, খুব জাতের কথা, জার্সির সাথে।
আচ্ছা, এখনো নাভি দেখা যায়। বয়স কেমন চলে কাকা?
আজকে 5 দিনকার বাচ্চা।
5 দিন। একটু ভালো করে আমাদের দেখান মাথাটা এইদিকে।
এই দেখেন কাকা, এই দেখেন বাচ্চা, 5 দিনকার বাচ্চা।
এই দেখো বাচ্চাটা দেখো, দেখো কত সুন্দর বাচ্চা হয়েছে।
মাশাআল্লাহ। তো ভবিষ্যতে অনেক সুন্দর গাভী হবে কাকা।
হ্যাঁ, খুব সুন্দর গাভী।
তো 5 দিনের বাচ্চাতে এখন গাভীর থেকে দুধ কেমন টানতেছেন?
এখন বর্তমানে 5 দিনে মোটামুটি 14 13.5 লিটার পর্যন্ত আমি বাস্তবে এখনো দোয়াইতেছি।
আচ্ছা, 13.5-র মতো 14-র মতো চলে আসছে অলরেডি।
জি জি,
আচ্ছা, তাদের ক্লিয়ার হওয়ার পরে, একদম দুধ ক্লিয়ার হওয়ার পর কেমন আইডিয়া করা যায়?
আমরা একটু এই মধ্যে নিম্ন হলেও 15 লিটার পর্যন্ত গ্যারান্টি দেওয়া যাবে যে বাংলাদেশে যে কোনো প্রান্তে।
আচ্ছা, একদম 15 লিটারের মতো গ্যারান্টি হবে না সারা বাংলাদেশ?
হ্যাঁ কাকা, সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে 15 লিটার পর্যন্ত গ্যারান্টি দেবে,
আচ্ছা, আর এখন আসলে 14 লিটার দেখার জায়গা মানে তো হয়ে গেছে।
বাস্তবে দেখে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, যারাই আসুক দুধের গাভী দুধ সঠিকভাবে মিলাই মিলাই কিনবে। তো এটা গাভী বাচ্চা মিলাই দাম কেমন নির্ধারণ করছেন?
হ্যাঁ কাকা, অরিজিনাল তো দাম চাইলে পরে এত তো লোকে নেয় না, আর ফিস দাম না বলে পরে প্রতিবেদনে গরু কেউ বিক্রি করে নিতে চায় না।
আচ্ছা না, একদম ছোট ছোট করে বলে দেন ইনশাল্লাহ যারাই নিবে যত অল্প দামে পায়।
সেই গরুটার দাম একবারে সীমিত দাম 90,000 টাকা, 1,90,000 টাকা।
1,90,000, প্রথমটার থেকেও মোটামুটি 10,000 কম।
এরকম কম।
আচ্ছা, গায়ের চামচুচাটা একটু দেখান তো, গাভী বড় হবে না?
চামড়া একবার বড় মানে দেখো কাকা, একবার চামড়া চলতে শুনলে চামড়া দেখো বাস্তবিক।
আচ্ছা আচ্ছা, এগুলো সময়ের সাথে সাথে মনে হয় আরো অনেক বড় হবে না?
হ্যাঁ, আরো দেখেন এই গরুটা বিশ্বাসই করবে না কাকা।
আচ্ছা, এগুলো একদম জাত গাভী, আসলে জাত গাভী নিয়ে গেলে কোনোদিন ধরা খাওয়ার জায়গা নাই।
না না, এইসবগুলো জীবনে ধরা খাবে না।
আচ্ছা, তো কাকা এটাও সাইড করে দেন, চলেন আমরা পরবর্তীটা দেখাই।
আচ্ছা কাকা দেখো,
3 নাম্বার সিরিয়ালে আর একটা বড় সড়ো বডির গাভী নিয়ে আসলেন, একদম মাঝারি লিগেল মাঝারি বডির গাভী পাবো না?
বেজারে আছে সেরকম মাঝারি গাভিগুলো আছে, দেখাবো না।
আচ্ছা, পর্যায়ক্রমে আস্তে আস্তে আমরা দেখবো।
একটা গরু মাঝারি গাভি আছে, দেখাবো না।
তবে এটাও অনেক বড় সড়ো বডি, এটাও অনেক বড় সড়ো বডি।
হ্যাঁ, ক্যাপরে নিম্ন দিছি। হ্যাঁ, এটা বড় সড়ো গাভি,
আচ্ছা, একদম সাদা কালোর ছাপ কাকা, এটার জাত কি ধরবো?
এটা অরিজিনাল হলস্টেন ফিজিয়ান।
একদম অরিজিনাল ফিজিয়ান।
হ্যাঁ, অরিজিনাল হলস্টেন ফিজিয়ান।
আচ্ছা, দাঁত বয়স এটার কেমন চলে?
এটা 6 দাঁত, এটা 2 নম্বর গরুর বাচ্চা।
6 দাঁত। এবার কয় নাম্বার বাচ্চা দিল সাথে? সেকেন্ড বাচ্চা না?
যে
আর রানিং দুধের কথা চিন্তা করলে সেকেন্ড বিয়ানের গাভীর কিন্তু বিকল্প নাই।
এইগুলো অ্যাকুরেট পাওয়া যায়।
আচ্ছা, দেখি বাচ্চাটা একটু ভালো করে দেখান।
এই দেখো বাচ্চাটা, এই দেখো আজকে, এটা আজকে বাচ্চার বয়স হয়েছে 6 দিন।
6 দিন বাচ্চার বয়স, ষাঁড় না বকন এটা?
যে এটা সার হয়েছে কাকা।
ষাঁড় বাচ্চা না?
যে
আচ্ছা, তো মোটামুটি 6 দিন এখনো মোটামুটি এগুলো তো পারলে ভবিষ্যতে যে অনেক টাকার সার হবে,
ভবিষ্যতে সার তো হবেই, আবার আল্লাহর বাস্তবে যে দামে গরুগুলা দিব, আর যে কোনো গৃহস্থ যে কোনো লোন টোন করে নিলেও তারা জীবনে ঠকবে না, সেই গরুগুলো আমি বিক্রি করে নিতেছে।
কিস্তি তুলে কিনলেও লস হবে না, না?
না না,
আচ্ছা, তো এটার থেকে রানিং কেমন টানতেছেন দুধ?
একের বাস্তবে আজকে যদি কেন কেউ দোয়ায় দেখে এগোটার আজকে 6 দিনকার বাচ্চা, এখন 10 লিটার দুধ যদি একবারে না হয়, গরু 10টা টাকা বাংলাদেশ যে কোনো মানুষ আসবে দোয়াই নিবে, একটা 10 লিটার পর্যন্ত 15 চলে এসেছে।
আচ্ছা, মোটামুটি সকালের এক টানে 10, সারাদিনে 15 চলে আসছে। আচ্ছা, তো দুধ ক্লিয়ার হওয়ার পর কেমন আইডিয়া করতেছেন?
এটা একবারে নিম্ন 16 থেকে 17 লিটার।
16 থেকে 17-র একটা আইডিয়া করতেছেন।
হ্যাঁ,
তবে গাভীর মনে হয় উলান পালানে কিছুই আসে না, এরকম জায়গাগুলো কিন্তু এখনো।
এমন ভরে নাই।
এই যে বাচ্চা ছেড়ে দিলেন, গাভী অনেক শান্তশিষ্ট না?
হ্যাঁ, একবার কি যে কোনো মহিলা মানুষ দোয়াইতে পারবে কাকা।
আচ্ছা, আর বাচ্চাটার যে কোয়ালিটি দেখলাম তাতে তো একদম দহন করার মতো বাট।
দোয়ার মতো মানে খুব জোর হলে 6 থেকে 7 মিনিট টাইম লাগবে গাভি দহন করতে।
আচ্ছা আচ্ছা, যারাই কিনবে সরজমিনে এসে কিনবে। দেখি ধারবারটা দেখাই দেন, যেহেতু বাচ্চা ছেড়ে দিছেন।
হ্যাঁ দেখো কাকা, আমি দেখাচ্ছি।
আচ্ছা, দেখি একটা একটা করে একটু স্পষ্ট করে দেখাই দেন।
এই যে পানাই দিল না, মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, দেখো কাকা বানাই দিলে দেখো,
দেখি পরেরটা দেখি, মাশাআল্লাহ। সামনের দুটো একটু দেখাই দেন দেখি। মাশাআল্লাহ, এই তো কাকা সেই মোটা র্যাক।
বললাম যে খুব জোরে 6 থেকে 7 মিনিট টাইম লাগবে।
প্রথম যেটা দেখালাম ওইটার থেকেও তো অনেক বেশি মোটা এটা।
হ্যাঁ, এটা খুব জোরে 6 থেকে 7 মিনিট টাইম লাগবে গাভিটাকে দোয়াইতে।
আচ্ছা, সম্পূর্ণ দুধ না পাইতে না।
হ্যাঁ,
আচ্ছা, সামনে ওইটা কি পানি না নাভি?
এগুলা পানি পানি একটা নাবি নাই, এক চলো কোনো নাবি থাকলে 10টা টাকা লাগবে না।
পানি, পানি। আচ্ছা, সময়ের সাথে সাথে ক্লিয়ার হয়ে যাবে কাকা, দেখছি। আর সাদা জিনিস নষ্ট করতে হবে না। তো কত টাকা নির্ধারণ করছেন দাম, কত হলে বিক্রি করবেন?
আদৌ তো কাকা দাম চাইলে তো বললামই তো, আমি 2 লাখের গরু বিক্রি করতেছি না, এক টাকা লেগে গরুটার দাম 2,30,000 টাকা, তাও আমি সামান্য বলছি 2,10,000 টাকা।
আচ্ছা আচ্ছা,
এইটাও নিয়ত করছি 2,10,000 টাকার দামের দরকার নাই, এই গরুর দাম দিব 87,000 টাকা,
কত? 27,
187,000 টাকা।
1,87,000।
হ্যাঁ, 1,87,000 টাকা, 3,000 কম।
আচ্ছা, মানে 90-এর 3,000 কম। আচ্ছা, যারাই কিনবে সরজমিনে মিলাই নিবে। দুধ কিন্তু কাকা বলছেন 17,
হ্যাঁ, 17 লিটার এখন বাস্তবে 15 লিটার দুধ না হলে যত গাড়ি ভাড়ার টাকা আমি বাংলাদেশ যে কোনো মানুষ আসবে আমি দোয়া দিতে পারবো, ফ্রি ফ্রি, হ্যাঁ ফ্রি করে দিব।
গাভী ফ্রি হয়ে যাবে, জরিমানা তো জরিমানাই, বুঝেন ইনশাল্লাহ। যারাই কিনবে সরজমিনে এসে মিলাই নিয়ে যাবে কাকা। তো এটাও সাইড করে দেন, চলেন পরবর্তীটা দেখাই। 4 নাম্বার সিরিয়ালে আর একটা মোটামুটি ভরপুর মাঝারি বডি বলা যায় একদম না?
হ্যাঁ, এইটাই মাঝারি গরু।
আচ্ছা, এইটাই সেটা, কিন্তু মাঝারি আপনার কালেকশন অনুযায়ী মাঝারি, অনেকের কালেকশন অনুযায়ী মাঝারি হবে না।
হ্যাঁ, না একজন বড় বলতে পারে, আর যদি বাস্তবে এসে দেখবে তো।
আচ্ছা আচ্ছা, সেটাই কাকা জার্সি বলতেছেন না জাত?
এটা অরিজিনাল জার্সি, ব্ল্যাক জার্সি কয় যেটাকে, সেটাই ব্ল্যাক জার্সি।
আচ্ছা, একটু বৈশিষ্ট্যগুলো আমাদের ধরে দেখান।
এই দেখো বাস, এইতে দেখো, দেখো গরুগুলোর কানগুলো, পশমগুলো দেখো, আর গরুগুলোর এইগুলো দেখো, দেখো কানগুলো কত কত কান।
আচ্ছা, একদম কান ভর্তি পশম, আর মাথার উপর দিয়েও লালটা ছাপ, আবার পিঠের লীল দাঁড়াটাও লাল না?
হ্যাঁ, এই দেখো, হ্যাঁ, এই যেটা লাল, এটা লাল ছিল, আস্তে আস্তে গেলা দ্বিতীয় ব্যায়াম তো প্রথম লোকের লালই থাকে, আর চামড়া তোমরা দেখো এইভাবে কাকা।
আচ্ছা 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 আচ্ছা, মাশাআল্লাহ, অনেক বড় হবে না?
হ্যাঁ, এটা কাকা দাঁতে 4টা ছিল, এটাও 6 দাঁত হয়ে গেছে।
দাঁত বয়স কেমন চলে কাকা? 6 দাঁত হয়ে গেছে।
হ্যাঁ, এটা 2 নম্বর বাচ্চা, এটা ষাঁড়।
এটা কয় নাম্বার বাচ্চা পড়লো? সেকেন্ড টাইম। সার না বকন? এটা সার, বেশ হৃষ্টপুষ্ট, মানে যে শরীর স্বাস্থ্য বাচ্চাটার, তাতে তো একদম টাইগার বাচ্চা।
টাইগার বাচ্চা মানে দেখা যায় কাকা এরকম তো বাবা এক সময় এরকম হয়, এটা আস্তে আস্তে গেলে কালো হয় এরকম।
বয়স কেমন চলে?
এটা বাচ্চার বয়স 11 দিন।
11 দিন।
যে
আচ্ছা, বাস্তবে দেখলে ভাববে যে একদম অবিশ্বাস্য ঘটনা, কারণ এত হৃষ্টপুষ্ট বাচ্চা 11 দিনে হয় না।
এগুলা আদৌ তো বাচ্চাটা দুধ মুধ খাওয়ানো হয়েছে ভালো, দুধ মুধ খাইছে ভালো, আর স্বাস্থ্য বাস্থ্য ভালো আছে।
আচ্ছা আচ্ছা, এর জন্য এত ভালো স্বাস্থ্য না? আচ্ছা, তো কাকা 11 দিনে এখন এটা থেকে কেমন টানতেছেন দুধ?
এটা একবার লিগেলে 14 লিটার পর্যন্ত চলে আসে এখন বাস্তবে,
আচ্ছা, দুধের রেকর্ড সর্বোচ্চ হচ্ছে 14 পর্যন্ত আসছে আর কি।
এখন বাস্তবে আসে কাকা।
আচ্ছা, তো দুধ কি আরো একটু বাড়ার সম্ভাবনা আছে?
আর 2 লিটার দুধ বাড়ার জায়গা আছে, তো 2 লিটার বাগান আর 1 লিটার বাড়ার জায়গায় এদের বাস্তবে এসে 1 লিটার ই করে 15 লিটার পর্যন্ত এই করতে পারবে।
আচ্ছা, তবে জায়গা আছে উলানে না?
হ্যাঁ, ওই দেখো কাকা, ওগুলো জায়গা খেয়ে দেখো, আমরা তো পুরো ভাবে এগুলো ঠেক দেয় না গরু,
মাশাআল্লাহ। আচ্ছা, এগুলা যখন ফিল আপ করবে, ভরে যাবে, তখন আরো বেশি আশা করা যায়।
আরো বেশি আসবে
আচ্ছা, তো কাকা এখন গাভী বাচ্চা মিলায় এটার দাম কত টাকা নির্ধারণ করছেন?
কাকা। দাম চাইলে এবারে দাম চাওয়াটাও না, দাম চাইলে 2,10,000, দাম 2,10,000 না, এগুলোর দাম পড়বে না 1,85,000 টাকা।
1,85,000, একটা দিছেন 1,87,000।
হ্যাঁ জি, এইটা 1,85,000।
আচ্ছা, কেউ যদি একটু জোড়ায় টোড়ায় নিয়ে নেয় সেক্ষেত্রে কি একটু কমানো যায় না কাকা?
হ্যাঁ, কিছু কমায় দেওয়ার মতো সুযোগ সুবিধা দেবো।
আচ্ছা, আলোচনার জায়গা হবে তার মানে না?
হ্যাঁ, কিছু দেবই।
আচ্ছা, যারাই কিনবে সরজমিনে এসে দেখে কিনবে।
আর বাস্তবে কাকা যে গরুর বাজারগুলো যে কম, সেই বাজার কম হিসেবে আমরা গরুর প্রতিবেদন দিচ্ছি।
আচ্ছা, সেই হিসাবে কি মনে হয় আপনার 15 দিন আগে যে বাজার ছিল এখন যে বাজার কত টাকা?
এই গরুটার দাম 15 দিনের আগে গরুটার দাম ছিল 2,05,000 টাকা। যে 85,000-এ।
2,05,000, আর এখন পাচ্ছে 87-85-তে। আচ্ছা, মোটামুটি 20,000 টাকার একটা
হ্যাঁ, 15-20 হাজার টাকা একটা গরুর দাম কমে গেছে।
আচ্ছা, যারাই কিনবে বাজার, যারা বিগত দিনের প্রতিবেদনগুলো দেখবে, দেখে শুনে আলোচনা করে বুঝে শুনে সিদ্ধান্ত নেবে।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, যেভাবে বাস্তবে দেখে নিতে পারবে।
আচ্ছা, তো এটাও সাইড করে দেন, চলেন পরবর্তীটা দেখেন। 5 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন, এটা তো একদম মহিষের মতো হৃষ্টপুষ্ট।
আগের মহিষের মতন না, খালি মহিষ অস্ট্রেলিয়া যাকে বলে সেইটাই, এই গরুটাই সেইটা
আচ্ছা, জাত হচ্ছে মহিষে অস্ট্রেলিয়ান না?
মহিষ অস্ট্রেলিয়া
আচ্ছা, এই জাতটা মনে হয় একটু কম কম দেখা যায়।
খুব কম পাওয়া যায়, কোনো রকম ঘাটতি নাই।
শরীরে তো কোনো ঘাটতি নাই, একদম তেল তেল করতেছে।
এই গরুটা যে আদতে বাস্তবে এখন যে দেওয়ার চিন্তা ভাবনা মেলা দূরন্ত থেকে মেলা লোক মহিষের অস্ট্রেলিয়া গরু খুঁজছে।
আচ্ছা আচ্ছা
আজকে না নিলেও আর এক মাস পরে 15 দিন পরেও এই গরুটা পাবে আমার কাছে।
আচ্ছা, মানে একদম রেডি হওয়ার পরে রূপ চেঞ্জ হবে, তখনও বিক্রি করার ইচ্ছা আর কি।
হ্যাঁ হ্যাঁ, তখন বিক্রি করার ই আছে।
আচ্ছা, তো দাঁত বয়স কেমন হয়েছে?
এটা দাঁত অরিজিনাল দাঁতে 6টা।
এখন তো দাম হলে বনি বনায় হলে বিক্রি হবে না?
এখন যদি নেয় সেভাবে বলে দেবো, এখন 15 দিন পরে যে দাম হবে সে দাম তো আর এখন আমি চাইলে পাবো না,
আচ্ছা আচ্ছা, সেটাই কাকা, এখন বেচতে হলে কিন্তু একটু কমেই বেচতে হবে।
এখন কমে বেচতে হবে।
আচ্ছা, 6 দাঁতে এটা কয় নাম্বার বাচ্চা দিবে?
এটা 2 নম্বর অরিজিনাল 2 নম্বর বাচ্চা দেওয়া, সেকেন্ড ব্যানের গরু।
একদম অরিজিনাল সেকেন্ড বিয়ান। আচ্ছা, সময় কেমন আছে এখনো?
এখনো অরিজিনাল বাচ্চা দেওয়ার টাইম আছে এখনো 18 দিন।
18 দিন। দেখি জায়গা টায়গাগুলো একটু আমাদেরকে দেখান।
হ্যাঁ
18 দিনের মতো সময় আছে না?
হ্যাঁ কাকা, একবার 18 দিনের মতো টাইম নেই। দেখো কাকা বাস্তবে এই দেখো,
আচ্ছা, মা বোন দহন করতে পারবে। এই জায়গা কভার করলে তো বিশাল জায়গা নিবে কাকা।
এগুলো অরিজিনাল যে প্রথম তাহলে 14 লিটার পর্যন্ত দুধ যদি কেউ না পায়, যতটা খরচ আমি দেবো।
আর উলান সামনেরটার থেকে পিছনের উলানটা মনে হয় বেশি ভারী।
পিছনে এক হাত করে বাইরে যাবে, এক হাত। এই দেখো কাকা, এক হাত করে, এক হাত করে বাইরে যাবে কাকা।
আচ্ছা, মাশাআল্লাহ, বিশাল জায়গা বলতেছে।
বাস্তবে দেখো, দেখো বার দেখো, এরকম এক হাত করে বাইরে যাবে।
আচ্ছা আচ্ছা, সময়ের সাথে সাথে গাভী রেডি হলে রূপ জৈবন চেঞ্জ হয়ে যাবে, তখন বোঝা যাবে যে গাভীর আসল রূপ।
সেই গরুটার দাম যে কত টাকা হবে, যে এখন যে নিবে নিম্নে 50,000 টাকা কমে এই গরুটা পাবে।
আচ্ছা, প্রেগনেন্ট গাভী তো এরকমই কাকা, একটু তলামলা ভালো চলে আসলে দেখা গেল যে দাম অনেক টাকা ডিফারেন্স হয়ে যায়।
হ্যাঁ, নিম্নে 50, 30, 40 হাজার টাকা কমে এই পায়।
তো এই অবস্থায় এখন দাম কত টাকা রাখবেন?
এখন কাকা যদি কেউ যদি বাস্তবে কেউ এখন নিতে চায়, এগুলোর দাম নেব 2,10,000 টাকা।
2,10,000।
যে
আর যদি একদম রেডি হওয়ার পরে বিক্রি হয় তখন তাও কিরকম টাকা বিক্রি হবে?
ওইটার নিম্ন দাম হবে 250 টাকা, 2.5 লাখ টাকা।
আচ্ছা, 250 বিক্রি হবে।
হ্যাঁ
আর এগুলা বুঝতে হলে সরজমিনে আসতে হবে, এছাড়া এগুলার বোঝার কোনো উপায় নাই।
হ্যাঁ হ্যাঁ
তো কাকা নিতে হলে যোগাযোগের প্রয়োজন, আপনার ফোন নাম্বারটা দেখি একটু এদিকে আসেন।
হ্যাঁ হ্যাঁ। ফোন নাম্বার হলো 01714
এদিক ঘোরেন একটু। 01714 864983, ইমো হোয়াটসঅ্যাপ সব আছে।
86 49 83। যে সব আছে।
আচ্ছা কাকা, আপনি তো অনেক অভিজ্ঞ, সে আলোকে যদি সবাইকে কোনো পরামর্শ দিতেন।
হ্যাঁ, যদি কেউ যোগাযোগ করে গরু নেওয়ার জন্য, এই করে সে পরামর্শ দেবো। আবার একটা গরু নিয়ে লিভার কোনো রকম সমস্যা হলে আমাদেরকে ফোন করে আমার জানাইলে আমি সেটা পরামর্শ দেবো।
আচ্ছা কাকা, কিছু কিছু ব্যবসায়ী আছে যে গরু বিক্রি হলে সম্পর্ক শেষ, মানে ওই রকম যেন হিসাবটা না থাকে।
না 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 না, কোনোদিনও না পাবে না। আগের বাস্তবে আমাকে যে কোনো টাইমে ফোন দিলে আমি তার সিদ্ধান্ত দিব,
আচ্ছা, কারণ নতুন পুরাতন অনেকেই গাভী কিনে, নতুনরা আপনারা যদি সঠিক পরামর্শ না দেন, পরামর্শটা পাবে কোথায়?
নাহলে তো তারা বাঁচবে না।
আচ্ছা সেটাই কাকা, তো আপনাদের অভিজ্ঞতার আলোকে সবসময় এভাবেই হেল্প করে যাবেন। তো সর্বোপরি সবার উদ্দেশ্যে কোনো মেসেজ বা পরামর্শ?
সর্বোপরি মেসেজ হলো যে আমাদের 1000 প্রতিষ্ঠান তো দেখতেছি, আর বাস্তবে দেখবে, থাকা খাওয়ার জায়গা সব আমরা দিব।
আচ্ছা আচ্ছা, মূল কথা দুধের জিনিস, যেহেতু আপনার দুধের গাভী বেশি, দুধটা সরজমিনে এসেই মিলাবে।
মিলে নিলে আমি সন্তুষ্ট হই,
আচ্ছা, তাইলে এখানকার আর ওই কোনো কমপ্লেনও থাকে না, কোনো সাংবাদিকের দোষও থাকে না, কোনো ব্যবসায়ীরও দোষ থাকে না।
কমপ্লেনও থাকে না, কোনো কেউরই দোষ থাকে না। না না না,
আচ্ছা, তো কাকা সবাই মিলে এরকম সরজমিনে এসেই কিনবে, সেই কামনাই রইলো। ইনশাল্লাহ এখন থেকে তো রেগুলারই পাওয়া যাচ্ছে প্রোগ্রাম।
রেগুলার পাস আছে তোমাদের দোয়া, আমি বললামই তো যেভাবে দিচ্ছি সেভাবে আমি মেলা দাম দিয়ে করে দিচ্ছি না তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরকম সীমিত লাভে পর্তায় দামে এইভাবে প্রোগ্রামগুলো দিলে অবশ্যই ভালো কিছু হবে।
হ্যাঁ
তো কাকা আর কথা না বাড়াই, সামনের সপ্তাহে আসলে কথা হবে।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।